হ্যালো ভিউয়ার্স, এবার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার RS Fahim Chowdhury তৌহিদ আফ্রিদির আসল চেহারা বের করে দিল টেনে ছুড়ে তার মুখোশ খুলে। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনছেন। জানতে হলে পুরো ভিডিওটি দেখুন, আর আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখুন। এবার সরাসরি লাইভে এসে আরএস ফাহিম চৌধুরী মুখোশ খুলে দিল তৌহিদ আফ্রিদির ব্যাপারে। তৌহিদ আফ্রিদি কতটা প্রতারণা করেছে আমাদের বাংলাদেশের স্টুডেন্টদের সাথে এবং বাংলাদেশের জনগণের সাথে, আপনারা জানলে পুরো অবাক হয়ে যাবেন। তৌহিদ আফ্রিদি যখন বিদায় নিচ্ছিল, লাইভে এসে কান্না করে বলেছে যে স্টুডেন্টদের পাশে তিনি ছিল, স্টুডেন্টদের পক্ষ নিয়ে তিনি ফেসবুকে পোস্ট করেছে, কিন্তু সেই পোস্ট কেউ দেখেনি, তখন অনলাইনে কেউ ছিল না, নেট ছিল না বাংলাদেশে। একটা ভুয়া আর মিথ্যা কথা। যদি তিনি এরকম পোস্ট করে থাকতো তাহলে তার ফেসবুকে এই পোস্ট কেন নাই? জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার তৌহিদ আফ্রিদি তিনি টাকার লোভে স্টুডেন্টদের পাশে দাঁড়ায় না এবং অন্য অন্যদেরকেও হুমকি দিয়েছে, অন্য অন্য কন্টেন্ট ক্রিয়েটারদেরকে টাকা দিয়ে স্টুডেন্টদের বিরুদ্ধে কথা বলাইছে মিডিয়াতে এবং সোশ্যাল মিডিয়াতে। তৌহিদ আফ্রিদি অনেক টিকটকার মেয়ে ও ছেলেদেরকেও টাকা দিয়ে স্টুডেন্টদের বিরুদ্ধে নানান ধরনের কথা বলেছে, সরকারের বিরুদ্ধে না হয়ে। এবং তৌহিদ আফ্রিদি এবার আরএস ফাহিম চৌধুরীকেও প্রশ্ন করেছে যে তিনি স্টুডেন্টদের পাশে ছিল কিনা, কিন্তু স্টুডেন্টদের পাশে আরএস ফাহিম চৌধুরী আমরা সকলেই দেখেছি শুরু থেকেই তিনি স্টুডেন্টদের পাশেই ছিল। তবে কতটা প্রতারণা করেছে তৌহিদ আফ্রিদি আমাদের সাথে, যে কিনা আমরা তাকে অনেক ভরসা ও বিশ্বাস করতাম, ভাবতাম কি বাংলাদেশের একটা ভদ্র কন্টেন্ট ক্রিয়েটার, কিন্তু না, তলে তলে তিনি এই প্রতারণাগুলো করেছে আমাদের সকলের সাথে। আরএস ফাহিম চৌধুরীকেও তৌহিদ আফ্রিদি হুমকি দিয়েছে, তোর নামে দেশ বিরোধী মামলা করব, তুই বাংলাদেশের বিরুদ্ধে এমন কিছু বলে তৌহিদ আফ্রিদি আরএস ফাহিম চৌধুরীকেও হুমকি দিয়েছিল, কিন্তু আরএস ফাহিম চৌধুরী তার কথায় ভয় পায়নি, তাও তিনি স্টুডেন্টদের পাশেই ছিল। আরএস ফাহিম চৌধুরীকে তৌহিদ আফ্রিদি এও বলেছে, তুই সরকারের বিরুদ্ধে কোনো ভিডিও বানাবি না, তুই সরকারের পক্ষ নিয়ে ভিডিও বানা, যদি তুই না বানাস তোর লাইফ একদম ধ্বংস হয়ে যাবে, তোর ক্যারিয়ার নষ্ট করে দিব। কিন্তু আরএস ফাহিম চৌধুরী বলছে, আমি কখনোই ওর কাছ থেকে এগুলো আশা করিনি, সে আমার একদম ভালো একজন বন্ধু ছিল, কিন্তু একজন বন্ধু হয়ে আরেকজন বন্ধুকে এতটা হুমকি দিতে পারে আমি কখনোই আশা করিনি। কিন্তু আমি আগে মুখ খুলিনি, কারণ তখন দেশে গ্যাঞ্জাম চলতেছিল। এখন যেহেতু সব ঠিক আছে তখন তার ব্যাপার আমি বলতেই পারি। আপনারাও আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। এইবার তৌহিদ আফ্রিদির আসল চেহারা তো আমরা দেখতেই পারলাম, এবং আরএস ফাহিম চৌধুরীকেও সে হুমকি দিয়েছে নানা রকমের হামলা করার এবং তার মানহানি হামলা করারও হুমকি দিয়েছিল।